আমার উতের খুনি আনি দে, আমার উতের খুনি রে আমি একবার হলে খুন করি চাই। আমার এক মা রে খুন, আর কিছু আমার নাই।
আন্টি ও বাইরে ছিল, আন্টি ও বাইরে ছিল কতক্ষণে? তামিদ বাইরে ছিল, ভাত খাইছিল বা খাওয়া দাওয়া করছিল, খাওয়া দাওয়া এগুলা কর না।
এ 4টার দিকে ওলাই গেছে, এ পরীক্ষা দিয়েছে কদমতলা মানুষের থেকে পরীক্ষা দিয়ে আসছে। গা গোসল দিচ্ছে উঠে, গা গোসল দুধ বাগিনা বাগিলে কতক্ষণ খেলছে, খেলি কিনে ফুফু আছে ঘরতে, কত ফুফু ভাত হচ্ছে নে, আরে বাদ দুবে দে, আজ ঘুম যাবো পরীক্ষা শেষ। হুয়ে তাড়াতাড়ি গোসল করে আগে দিয়ে ভাই উতরে বাদ দিয়েছে, বাদ দিয়েছে আর ভাই উঠে বাদ খাইতে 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 2টা 2:30 বাজছে, 2টা 2:30 বাজার পরে হুতাতলা বই মোবাইল টিপে, মোবাইল টিপতে টিপতে উলা গিয়ে আছে আজরাইল, আল্লাহ আজরাইল আড়াইছে, উলা গিয়ে আছে কই কি আর উলা কালে দুয়ের ছেলে কারে তোমার কথা আমি কেন আছে নে আর কো আছে তো কথা কেন বলাই দিন আর পারলা ঘুম যাইবো আসলা।
আর সবাইকে কি ডিস্টার্ব করে?
হ্যাঁ ইয়েন কইছে ইয়ার ওলা কত না দরকার আছে বলা না নে কেন ওলা রে ঘরে আনি বয়াইছি উঠে কথা ও তোলা গিয়ে তোমারে বলা কখন ওলা কয় তো চিনি না বাদাম তলা ভাই ওলা করে আনিব কত ঘরতে ঢুকাইতো কোন লাগে ওলা তার ঘরতে বসে আর তোলার লগে বার হয়ে গেছে গোল উ জেলগা অ্যাম্বুলেন্স করে যাইয়ে রুতের সাথে কালকে হাসপাতালে তুমি তোর কথা ও তোমার এখান কনে করছে উতে তোমার এর কনে কো লাগে ওলা নিচে যে ইয়ে নে কোন উতে কছে ওলা ইয়ে দ্বারা আই কিছু কইেন না, মানে চুপ করে থাকে, ও মানে কথা কইেন না, অ্যাম্বুলেন্স তো নামাই দিব আনে বই থাকে। উতে শুধু এই কথা ওলাইয়ের দ্বারা, ওলাইয়ের দ্বারা তো উতে আর কিছু কইতে পারে না। উতে বাবুতে মোবাইল খুঁজছে, ওলার মোবাইলে টোন বাজে, ওলা কানে গেছে, কথা আমার মোবাইল আমার হাতে দে, তো আমার উতের হাতে যদি দিতাম রে মোবাইল আমার উতে কোনের নাম লেখি যাইতো রে, কিনলে মোবাইল হাতে দিন রে, ও আল্লাহ রে আমার উত্তরে মনে আসিল খুনির নাম লেখে যাইব রে, উতে মোবাইল খুঁজছে আর কয়ে যাও তুই মোবাইল লইও না।
আন্টি আমের হুতি কয়জন? কয়জন?
আমার মেয়ে দুইটা ছেলে একটা রে, মেয়ে দুটা বড় বিয়া দিয়ে দিছি রে, আমার ছেলে ছোট আমার বুকে থাকে রে, একটা ছেলে আমার ঘর কইব রে।